আরদি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে অষ্টম নাম্বার পাঠ থেকে শুরু করছি। আদ-দারসুস সামিন, অষ্টম নাম্বার পাঠ, অষ্টম পাঠ, জমির ও ইসিমের সাথে সম্পর্কযুক্ত ব্যবহার। জমির ও ইসিমের সাথে সম্পর্কযুক্ত শব্দের ব্যবহার বা বাক্যের ব্যবহার। যেমন আপনারা ইতিপূর্বে গত ক্লাসে পড়েছেন, আমামা সামনে, বিজানিবি পাশে, ওয়ারা খালফা পিছনে, আইন্দা লাদা নিকটে কাছে, ফাওকা উপরে, তাহতা নিচে, কাবলু আগে, বাদু পরে। এগুলোকে আমরা এখানে তামরিনে নিয়ে এসেছি, দেখানো হয়েছে কিভাবে এগুলো ব্যবহার হয়। আপনারা উপরের অনুশীলনে দেখেছেন এগুলোর সবগুলোর বাক্য ইসিমের সাথে ব্যবহার হয়। এখানে জমিরের সাথে ব্যবহার হচ্ছে। জমিরের বিষয়গুলো আপনারা বিষয়গুলো জেনেছেন যে হা পুরুষের মহিলার জন্য আসে, হু পুরুষের জন্য আসে, হুম সবার জন্য আসে, পুরুষ বহুবচন, আর হুন্না সকল নারীদের জন্য আছে। আমরা এখানে দেখুন কিছু উদাহরণ এবং কিছু অনুশীলন আপনাদের সামনে যেভাবে উপস্থাপন করা হয়েছে। দেখুন, ইনদি আমার নিকটে, ইনদি আমার কাছে, ইনদি আমার কাছে, ইনদানা আমাদের কাছে, ইনদানা
আমাদের কাছে,
ইনদাহু ইনদাহা দুইটি একসাথে, ইনদাহু ইনদাহা তার কাছে। সে একজন পুরুষ হতে পারে, হু আর ইনদাহা মহিলা, তার কাছে, ইনদাহুম তাদের কাছে, ইনদাহুম তাদের কাছে, ইনদাকা তোমার কাছে, ইনদাকা তোমার কাছে, ইনদাকুম তোমাদের কাছে, ইনদাকুম তোমাদের কাছে, ইনদাকা তোমার কাছে। যদি ইনদাকা তোমার কাছে এটা পুরুষের জন্য, মহিলাদের জন্য হলে কি হবে আপনারা জেনেছেন, কি হবে? ইনদা
ইনদাকুন্না তোমাদের কাছে,
ইনদাকুম পুরুষের জন্য। এটা যদি মহিলাদের জন্য হয় তাহলে কি হবে?
ইনদাকুন্না
আপনারা জেনেছেন। ইনদার রাজুলি ব্যক্তিটির কাছে। দেখো আগের সবগুলো এসেছে জমিরের সাথে, এটি এসেছে ইসিমের সাথে, মানে এই বাক্যগুলো ইসিম এবং এই শব্দগুলো ইসিম এবং জমির উভয়গুলোর সাথেই ব্যবহার হয়। ঠিক তদ্রূপভাবে এখানে অর্থ দেওয়া নেই, প্রথমটিতে অর্থ দিয়ে শুধু দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে হবে, বাকি নিচের গুলোতে নিজেদের মতো করে অর্থ করতে হবে। কি আছে? বিজানিবি, বিজানিবি অর্থ কি?
আমার পাশে।
বিজানিবি আমার পাশে, বিজানিবি
আমার পাশে, বিজানিবি বিজানিবি
আমাদের
বিজানিবিকা
আমাদের পাশে, বিজানিবিনা আমাদের পাশে, বিজানিবিহি বিজানিবিহা
তার পাশে,
বিজানিবিহিম
তাদের পাশে, বিজানিবিহিন্না
বিজানিবিকুম
তোমার পাশে।
তোমার পাশে, বিজানিবিকুম তোমাদের পাশে, বিজানিবিল বাইতি বাড়ির পাশে।
দ্রুত বলতে হবে, দ্রুত বলতে হবে। বিজানিবিল বাইতি,
বিজানিবিল বাইতি বাড়ির পাশে।
বাইতুন অর্থ কি?
বাড়ি,
বাড়ি, বাড়ি বা ঘরের পাশে।
বিজানিবিল বাইতি। আমার
আমামি আমার, আমামি আমার সামনে, আমামানা আমাদের সামনে, আমামুহু আমামুহা আমাদের,
আমামাহু আমামাহা
তার সামনে, আমামু আমামাহুম তার সামনে, আমামাকা তোমার সামনে, আমামাকুম তোমাদের সামনে, আমামা খালিদিন খালেদের সামনে,
আমামাকুম তোমাদের, আমামা খালিদিন
তোমাদের সামনে, খালেদের সামনে,
খালেদের সামনে,
ফাওকি
ফাওকি আমার পিছনে, ফাওকানা আমাদের পিছনে, ফাওকাহু ফাওকাহা
আমাদের উপরে, ফাওকাহু ফাওকাহা আমার তার উপরে, ফাওকাহু ফাওকাহা
আমাদের উপরে, তার উপরে,
তার উপরে,
তার উপরে,
ফাওকাহুম
ফাওকাহু ফাওকাহা তার উপরে, ফাওকাহুম
তাদের উপরে,
তাদের উপরে,
উপরে, ফাওকাকা
ফাওকাকা তোমার উপরে, ফাওকাকুম তোমাদের উপরে,
তোমার উপরে,
ফাওকাকুম
তোমাদের উপরে,
তোমাদের উপরে,
ফাওকাল আরদি
ফাওকাল আরদি জমির উপরে, জমির উপরে, মাটির উপরে,
জমিনের
জমিনের উপর,
উপরে। আহসান, তাইয়িব, মাশাআল্লাহ। ক্বাবলি
কাবলি আমার
পূর্বে,
আমার আগে, আমার পূর্বে।
আমার আগে,
আচ্ছা, এরপরে কি হবে আপনারা বলুন, খালি করে কি হবে?
আমাদের পূর্বে, কাবলাহু কাবলাহা তার পূর্বে, কাবলাহুম তাদের পূর্বে, কাবলাকা তোমার পূর্বে, কাবলাকুম তোমাদের পূর্বে,
কাবলাকুম ক্বাবলা সালাতি, ক্বাবলা আযানি, যে কোনোটি বলতে পারো। জি, এরপর বাদি মানে আমার,
বাদি আমার পরে, আমাদের পরে, বাদাহু বাদাহা তারপরে, বাদাহুম তাদের পরে, বাদাকা তাদের তোমার পরে, বাদাকুম তোমাদের পরে, বাদাল
বাদি আমার পরে, বাদা সালাত বাদাল আযান।
পরে।
তাহতি আমার নিচে।
এরপর আছে কি তাহতি, তাহতি নিচে,
নিচে, নিচে, আমার নিচে,
নিচে আমার নিচে,
আমার নিচে, তাহতি
আমাদের,
আমার নিচে, তাহতানা আমাদের নিচে, তাহতাহা তাহতাহু তাহতাহা।
শেষ করুন। জি জি বলুন।
তার নিচে, তাহতাহুম তাদের নিচে, তাহতাকা তোমার নিচে, তাহতাকুম তোমাদের নিচে, তাহতাল আরদি
তোমাদের নিচে,
তাহতাকা মানে তোমার, তোমার নিচে,
তোমার নিচে,
তাহতাস সামাই আসমানের নিচে,
তাহতাল
তাহতাস সামাই আসমানের নিচে।
জি। খালফা খালফি,
খালফি আমার পিছনে,
আমার পিছনে, খালফানা আমাদের পিছনে,
আমার পিছনে, খালফানা আমাদের পিছনে, খালফাহু খালফাহা তার পিছনে, খালফাহুম তাদের পিছনে, খালফাকা তোমার পিছনে, খালফাকুম তোমাদের পিছনে, খালফাল
খালফা শাজারি গাছের পিছনে বা খালফাল বাইতি।
খালফাল বাইত।
বাইতি, বাড়ির পিছনে।
খালফাল বাইত।
জি মাশাআল্লাহ, আহসানতুম। এগুলো বুঝেছেন আপনারা সবাই ভালো করে?
নাম।
জি আলহামদুলিল্লাহ।
সুন্দর করে অনুশীলন করতে হবে। দেখুন এখানে কি আছে, নোট। উপরে উল্লিখিত সবগুলো শব্দ তার পরবর্তী কোন জমির বা ইসিমের সাথে ইজাফত তথা সম্পর্ক তৈরি করে ব্যবহার হয়েছে, ব্যবহার হয়। আচ্ছা, এবং অধিকাংশ সময় জবরযুক্ত হয়। উপরের যে শব্দগুলো ফাওকা, আমামা, তাহতা, খালফা, এগুলো কি হয়? অধিকাংশ সময় জবরযুক্ত হয়। তবে ক্ষেত্র বিশেষ জের ও পেশও হতে পারে। অনুশীলন। উপরের অনুকরণে খালি ঘরগুলো পূরণ করুন এবং অনুবাদ বসান। কোথায় খালি ঘর? কোথায়? এই যে উপরে যে খালি ঘরগুলো আছে এগুলোতে কি করতে হবে? লিখতে হবে এবং অনুবাদ বসাতে হবে। পারবেন না ইনশাআল্লাহ?
আমরা তো করেই ফেললাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এরপরে দেখুন, পড়ুন ও অনুবাদ করুন। জি, পড়ুন এবং অনুবাদ করুন। পড়ুন, অনুবাদ করুন। কি আছে? ইনদি কি ছিল? আমার
আমার নিকটে
ফিনজানুন অর্থ কি?
ফিনজান মানে
সাগীরুন অর্থ কি?
ছোট।
তাহলে পূর্ণ বাক্যটার অর্থ কি হবে? ইনদি ফিনজানুন সাগীরুন, আমার নিকট একটি
ছোট ফিনজান আছে। ফিনজান কি মানে?
ফিনজানুন অর্থ কি? চায়ের কাপ। তাহলে আমার কাছে ছোট একটি
চায়ের কাপ আছে।
এরপরে কে বলবেন? একজন একজন বলুন, অন্যরা শুনবেন। কে বলবেন?
ইনদানা কিতাবুন মুফিদুন, আমাদের নিকট একটি উপকারী বই আছে। ইনদাহু কালানসুয়াতুন জাদিদাতুন।
ইনদাহু তার কাছে।
কালানসুয়াতুন জাদিদাতুন।
দ্রুত শুনুন। ইনদাহা কামিসুন জাদিদুন,
জাদিদুন।
নতুন পোশাক আছে। জি, ইনদাকা বলুন বলুন।
ইনদাকা কাউবুন কাবীরুন, তোমার নিকট
কুবুন কাবীরুন, তার কাছে একটি বড় মগ আছে।
আচ্ছা,
ইনদাকুম মাউন কাসীরুন, তার কাছে তোমাদের কাছে অনেক পানি আছে। ইনদার রাজুলি আমওয়ালুন কাসীরুন, লোকটির অনেক সম্পদ আছে। আমামি মাসজিদুন কাবীরুন, আমার সামনে একটি বড় মসজিদ আছে। আমামানা নাহরুন তাবিলুন, আমাদের সামনে একটি বড় নালা আছে। আমামাহু রাজুলুন তাইয়িবুন, তার সামনে একজন ভদ্রলোক আছে। আমামাহুম হাউদুন সাগীরুন, তাদের সামনে একটি কুয়া, ছোট কুয়া আছে। আমামাকা বাবুন মাফতুহুন, তোমার সামনে একটি খোলা দরজা আছে। আমামাকুম তরিকুন ওয়াসিউন, তোমাদের সামনে একটি প্রশস্ত রাস্তা আছে। আমামাল মুআল্লিমি তিলমিজুন মুজতাহিদুন, শিক্ষকের সামনে
পরিশ্রমী।
শিক্ষকের সামনে পরিশ্রম একজন ছাত্র আছে। যে আরেকজন, আরেকজন। আল মাদ্রাসাতু কাবীরাতু, বড় মাদ্রাসাটি বিজানিবি, আমার পাশে। আরেকজন, জি।
আল মাদ্রাসাতু কাবীরুন বিজানিবি, আমার পাশে একটি বড়
ভালো করে পড়তে হবে এবং স্পষ্ট করে পড়তে হবে, আওয়াজ দিয়ে পড়তে হবে। আল মাদ্রাসাতুল কাবীরাতু বিজানিবি। আপনারা এমন ভাবে পড়েন মনে হয় যেন খুব ভয় পাচ্ছেন।
আল মাদ্রাসাতুল কাবীরাতু বিজানিবি।
আওয়াজ ছেড়ে দিন, আরো আওয়াজ, আরো আওয়াজ করুন।
আল মাদ্রাসাতুল কাবীরাতু বিজানিবি।
আরো আরো জোরে আওয়াজ দিতে হবে, মানে আপনার ভিতরের আওয়াজ বের হচ্ছে না। জি
জি। আল মাদ্রাসাতুল কাবীরাতু বিজানিবি, আমার পাশে একটি বড় মাদ্রাসা আছে।
আমার পাশে একটি বড় মাদ্রাসা আছে না, বড় মাদ্রাসাটি আমার পাশে।
বড় মাদ্রাসাটি আমার পাশে।
জি।
আল মাতারু ওয়ালা
আদ-দুয়ালিয়্যু, আল মাতারু আদ-দুয়ালিয়্যু, আন্তর্জাতিক বিমানবন্দর।
আল মাতারু
দুয়ালিয়্যু,
দুয়ালিয়্যু বিজানিবানা, আন্তর্জাতিক বিমানবন্দরটি আমাদের পাশে। আল
কিতারু
সারিউ বিজানিবিন নাস, কিতারুন রেলগাড়ি,
দ্রুতগামী,
দ্রুতগামী রেলগাড়িটি লোকটির পাশে, মানুষটির পাশে।
মানুষটির পাশে কেন? মানুষের পাশে।
ও মানুষের পাশে। আল কিতারু সারিউ বিজানিবিন নাস, মানুষ, দ্রুতগামী রেলগাড়িটি মানুষের পাশে। আল হাদিসুন নাববী বিজানিবিল কুরআনিল কারীম।
নববী কেন? নববিয়্যু।
নবাবিয়্যু হচ্ছে আল হাদিসুন নবাবিয়্যু বিজানিবিল কুরআনিল কারীম।
কুরআনুল কারীম কি? কুরআনুল কারীমি।
কুরআনুল কারীমি। আচ্ছা, কুরআনি হবে, কুরআনি বিজানিবিল কুরআনিল কারীম।
কুরআনিল কারীম।
কুরআনিল কারীম। জি। হাদিসে
নববী স্পষ্ট করতে হবে। জি।
হাদিসে নববী কুরআনুল কারীমের পাশে।
আচ্ছা, জি। আরেকজন, আরেকজন। বিজানিবিহি, আরেকজন।
বিজানিবিহি কিরতাসুল জাদীদ, কিরতাসুন জাদীদুন,
আরেকজন। বিজানিবিহি কিরতাসুন জাদীদুন, তার পাশে নতুন কাগজ আছে।
কাগজ আছে।
ইয়াকুবু ওয়ারাআ ইসহাক, ইয়াকুবু ওয়ারাআ ইসহাকা, ইয়াকুব ইসহাকের পিছনে।
ইসহাকের পিছনে ইয়াকুব।
ইয়াকুব ইসহাকের পিছনে অর্থ কি? ইয়াকুব ইসহাকের ছেলে, ইয়াকুব ইসহাকের ছেলে।
মানে ইসহাকের পরে আসছেন
কোরআনের আয়াতে আছে এভাবে, ওয়ারাআ আকওয়ালিল কাফিরিনা কাইদুন কাবীর, ওয়ারাআ আকওয়ালিল কাফিরিনা কাইদুন কাবীর।
ওয়ারাআ কাফিরিনা কাইদুন
ওয়ারাআ মানে পিছনে, আকওয়াল কাউলুনের বহুবচন, কাউলুনের বহুবচন কি?
আকওয়াল।
আল কাফিরিনা মানে কাফের, তাহলে কাফেরদের বক্তব্যের পিছনে, কাউলুন কথা মানে কথা বক্তব্য, কাফেরদের বক্তব্যের পিছনে কাইদুন ষড়যন্ত্র, কাবীরুন বড়, তাহলে বড় ষড়যন্ত্র, কাফেরদের বক্তব্যের পিছনে বড় ষড়যন্ত্র রয়েছে বা লুকায়িত। জি, এরপর কি আছে বুঝেছেন? সবাই বুঝেছেন?
নাম।
এগুলো সব কোরআনের আয়াত থেকে নেওয়া। আল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি, মিন ওয়ারাআল
মিন ওয়ারাআল
হুজুরাতি। জি, আল্লাযীনা যারা, দেখুন এখানে আল্লাযীনা অর্থ কি? যারা, নিচে দেওয়া আছে অর্থগুলো, সবগুলোর অর্থ দেওয়া আছে নিচে। যারা, ইউনাদুনাকা ডাকে আপনাকে, যারা ডাকে আপনাকে, মিন ওয়ারাইল হুজুরাতি, হুজুরাতুন মানে পর্দা, হুজুরাতুন মানে কামরা, কামরা পর্দা, মানে হুজুরাতুন এখানে অর্থ হচ্ছে পর্দা। যারা পর্দার পিছন থেকে আপনাকে ডাক দেয়, যারা পর্দার পিছন থেকে আপনাকে ডাকে।
হুজুরাতের মনে হয়।
জি, এরপর কি? আল গাদরু ওয়ারাআ যুহুরিহিম। আল গাদরু অর্থ কি? নিচে দেখুন, গাদরুন বিশ্বাসঘাতকতা, গাদরুন কি অর্থ? বিশ্বাসঘাতকতা। তাহলে আল গাদরু ওয়ারাআ যুহুরিহিম, যুহুরুন অর্থ কি? জাহরুন মানে পিঠ, জাহরুন মানে পিঠ, জাহরুনের বহুবচন যুহুরুন মানে পশ্চাদেশ, পিঠ, পিঠ পিছে। তাহলে পিঠ এখানে অর্থ হবে আল গাদরু ওয়ারাআ যুহুরিহিম, যে তাদের পিঠ পিছে রয়েছে বিশ্বাসঘাতকতা, মানে তারা বিশ্বাসঘাতকতা লুকিয়ে রাখে, তারা বিশ্বাসঘাতকতা লুকিয়ে রাখে। সহিহ?
না,
তাদের পিঠ পিছে রয়েছে বিশ্বাসঘাতকতা। কিতাব ওয়ারাআ যাহরিহি, তার কিতাব, কিতাবুহু তার কিতাব, ওয়ারাআ পিছনে, যাহরিহি মানে পিঠের পিছনে। তাহলে কিতাবুহু তার কিতাব রয়েছে, ওয়ারাআ যাহরিহি তার পিঠ পিছে, তার পিঠ পিছে। কোরআনের আয়াত থেকে নেওয়া, অর্থাৎ হচ্ছে যারা বদকার হবে তাদেরকে হাসরের ময়দানে আমলনামা দেওয়া হবে পিঠের পিছন দিক থেকে, পিছন দিক থেকে আমলনামা দেওয়া হবে। এখানে কিতাবুন অর্থ আমলনামা, কিতাবুহু ওয়ারাআ যাহরিহি।
জি। হুয়াল কাহিরু, হুয়াল কাহিরু, তিনি পরাক্রমশালী। কাহিরুন অর্থ দেখুন কি আছে, অর্থ দেওয়া আছে ক্ষমতাধর, ক্ষমতাবান।
ক্ষমতাবান, ক্ষমতাবান।
তাহলে হুয়াল কাহিরু তিনি ক্ষমতাবান, তিনি সক্ষম, ফাওকা ইবাদিহি, তার বান্দাদের উপর, তার বান্দাদের উপর তিনি কি সক্ষম, ক্ষমতাবান।
পরাক্রমশালী,
আহমিলু ফাওকা রাসি খুবজান, আহমিলু আমি বহন করি, ফাওকা উপরে, রাসি আমার মাথা, তাহলে আমার মাথার উপরে আমি বহন করি কি খুবজান রুটি। এগুলোর সবগুলো কোরআনে আছে, সূরা ইউসুফ, যে আমি আমার মাথার উপর কি বহন করি? রুটি,
রুটির ব্যবহার মানে বহন করি।
জি, সেই ইউসুফ আলাইহিস সালামের জেলখানা অবস্থায় দুইজন তাদের স্বপ্নের যে ব্যাখ্যা জানতে চেয়েছিল, সেখানে বলেছিল যে আমি দেখেছি যে আমার মাথার উপর রুটি বহন করছে। আরেকজন বলেছিল যে আমার মাথার উপর কাক খাচ্ছে, এরকম ছিল না? এটাই এখানে নিয়ে আসা হয়েছে। আহমিলু আমি বহন করছি, ফাওকা রাসি আমার মাথার উপর, খুবজান রুটি। আযাব ফাওকা আযাবিন, আযাবুন, আযাবুন অর্থ কি?
শাস্তি, শাস্তি,
আযাবুন অর্থ কি? শাস্তি, বিপদ, ফাওকা উপরে আযাব মানে বিপদের উপর বিপদ। আমরা বলি না যে বিপদের উপর বিপদ, বিপদের পর বিপদ, বিপদের উপর বিপদ।
আযাব ফাওকা আযাবিন,
আযাবুন ফাওকা,
ফাওকা আযাবিন।
বুঝেছেন? তাহলে বিপদের উপর বিপদ, বিপদের উপর বিপদ, পেরেশানির উপর পেরেশানি, হুজনুন ফাওকা হুজনিন, পেরেশানির উপর পেরেশানি। সাহিহ?
নাম।
নাম।
মাসিবাতুন ফাওকা মাসিবাতিন, মাসিবাতুন
ফাওকা মাসিবাতিন।
ফাওকা মাসিবাতিন।
জি, বলতে পারবেন না এইভাবে?
জি ইনশাআল্লাহ।
কলমের উপর কলম, একজন বলুন তো কিভাবে হবে?
কালামুন ফাওকা কালাম,
ফাওকা কালাম,
কালামুন
ফাওকা কালাম,
ফাওকা কালাম।
জি, আপনি বড় ভিড় একটা জায়গায় গিয়েছেন, এই জায়গাটা এত ভিড় ছিল, আপনি এসে কাউকে বর্ণনা দিচ্ছেন, আরে এত মানুষ, মানুষের উপর মানুষ, কিভাবে বলবেন?
আন-নাসু ফাওকা নাস,
ইনসানুন ফাওকা ইনসান,
ইনসানুন ফাওকা ইনসান।
ঠিক আছে?
নাস
ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন।
ওয়া ফাওকা
নাসুন, নাসুন ফাওকা নাস, বলতে পারবেন, সমস্যা নেই।
ফাওকা কুল্লি যী ইলমিন আলিম।
জি, ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন, কুল্লি মানে প্রত্যেক, কুল্লি প্রত্যেক।
কুল্লি প্রত্যেক,
বিইলমিন জ্ঞানী, বিইলমিন জ্ঞানী, আলিমুন মহাজ্ঞানী, আলিমুন মহাজ্ঞানী।
জ্ঞানের উপরে জ্ঞানী
নিচে দেখুন শব্দার্থ সবগুলো দেওয়া আছে। আর জ্ঞানীর উপর রয়েছে মহাজ্ঞানী, জ্ঞানীর উপর রয়েছে কি?
মহাজ্ঞানী। এটা হচ্ছে
ইনদি আসীরুন কালিলুন, আমার নিকট রয়েছে অল্প রস, আসিরুন রস, আসিরুন অর্থ রস। আচ্ছা, ইনদাকা লাবানুন কাসীরুন, তোমার কাছে রয়েছে বেশি মানে বেশি দুধ, কাছে রয়েছে লাবানুন দুধ।
অনেক বেশি, তোমার কাছে রয়েছে
দুধ।
ইনদাহু শাইউন হারুন, তার নিকট রয়েছে গরম
গরম চা,
গরম চা,
গরম ইনদাহা মাউন বারিদুন, তার নিকট রয়েছে
ঠান্ডা পানি,
ঠান্ডা পানি।
আল ফিনজানু সাগীরু খালফাল ইবরিকি, ছোট চায়ের কাপটি কোথায়?
আল ফিনজানু সাগীরু খালফা
মগের পিছনে, ফাওকাল ইবরিকি, মগ জগ লোটার পিছনে,
গ্লাসের পিছনে,
খালফা পিছনে।
আল কুবুল কাবীরু, বড় কাপটি বা বড় গ্লাসটি, তাহতা দুলাবি, কোথায়? দুলাবুন মানে আলমারি, দেখুন আলমারি লেখা আছে। তাহলে আল কুবুল কাবীরু তাহতা দুলাব। কালিলু ফি কাসারি সুক্কারি, আল আসিরুল কালিলু, অল্প রস, অল্প রস কোথায় আছে? ফি কাসারি সুক্কারি, কোথায়?
আখের ভিতরে।
কুশাল, জান্নাত। সাহিহ?
জি নাম।
জি। আল-লাবানুল কাসীরু ফিল কুবিল জামিলি, বেশি দুধ কোথায় আছে? ফিল কুবিল জামিলি, সুন্দর
সুন্দর গ্লাসে,
মগে, সুন্দর জগে, সুন্দর গ্লাসে। আশায়ুল হারু, গরম চা, আশায়ুল হারু গরম চা কোথায় আছে? ফিল ফিনজানি সাগীরি, ছোট
ছোট কাপে,
ছোট চায়ের কাপে।
কাপে। আল-মাউল বারিদু, ঠান্ডা পানি কোথায় আছে? ফিল কুল্লাতি, কুল্লাতি দেখুন নিচে আছে মটকা,
কলসির ভিতরে, কলসি।
মটকা,
কলসি। সাহিহ?
কুল্লাতুন, জি।
বুঝেছেন সবাই?
বুঝেছেন সবাই?
বুঝেছেন সবাই?
জি।
সবাই বুঝেছেন?
সবাই বুঝেছেন?
জি।
নাম।
আচ্ছা, এবার দেখুন,
এবার দেখুন বাংলা থেকে আরবিতে অনুবাদ করুন, একদম সহজ, একদম সহজ, একদম সহজ।
একদম সহজ,
দেখুন কিভাবে, ছাদটি মাথার উপরে, কি হবে ছাদ আরবি কি? আস-সাকফু।
السقف فوق
বলুন, একটু বলুন, আস-সাকফু ফাওকা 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 রাসি অথবা ফাওকা রাসি, ফাওকা রাসি, ফাওকা রাসি মাথার উপরে।
ফাওকা
আস-সাকফু ফাওকার
আস-সাকফু
সাকফু ফাওকার
রাসি।
বলুন, আপনাদের
বলুন, আপনাদের বলতে হবে, দ্রুত বলতে হবে, বারবার কেন আমাকে জিজ্ঞেস করতে হয়? আপনারা নিজেদের উদ্যোগে বলতে হবে, আপনারা সবাই।
বিজানিবিল ক্বরিয়াতি।
উজমান মানুষ।
তুমি আমার সামনে।
মসজিদটি গ্রামের পাশে। মসজিদটি কার পাশে?
আল মসজিদু বিজানিবিল ক্বরিয়াতি।
আল মসজিদু
ক্বরিয়াতি।
বিজানিবিল ক্বরিয়াতি। আহসান। তুমি আমার সামনে কি হবে?
আনতা আমামি। আনতা তুমি আমার সামনে।
তুমি আরবি কি? আমার সামনে।
আমামি।
সামনে আরবি কি? আমামা। আমামা আরবি কি? তাহলে আমার সামনে আনতা
আমামা।
আমামি।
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 আনতা আমামি। আনতা আমামি। আনতা আমামি।
আমি তোমার সামনে, তাহলে কি হবে? আমি আরবি কি?
আমি আনা আমামাকা।
তোমার সামনে।
আমামাকা।
আমামা।
আমামাকা।
আমামাকা। আমামাকা। আনা আমামাকা। যে মোবাইলটি খালেদের সামনে। মোবাইলটি কার সামনে?
আল জাওয়ালু আমামাল খালিদ।
মোবাইলটি আল জাওয়ালু আমামা
খালিদ।
আমামা খালিদ।
খালিদিন। আহসান। আরে মাশাআল্লাহ, এই তো এখন আপনি সবাই বুঝে গেছেন। আমার পিছনে একটি পুকুর আছে। আমার পিছনে, আমার পিছনে আরবি কি? ওয়ারা পিছনে, খালফা পিছনে। তাহলে খালফি মানে আমার পিছনে। খালফি।
খালফি।
বিরকাতুন। খালফি বিরকাতুন।
খালফি বিরকাতুন।
বিরকাতুন।
আমার পিছনে কি আছে?
খালফি বিরকাতুন।
বিরকাতুন, পুকুর আছে। বাজারটি গ্রামের সামনে। বাজারটি কিসের সামনে? বাজারটি আরবি কি?
আস-সুকু আমামাল ক্বরিয়াতি।
আমামাল
আস-সুকু আমামাল ক্বরিয়াতি।
আমামাল ক্বরিয়াতি। হে সাঈদ, তোমার পাশে একটি সুন্দর বাগান আছে। হে সাঈদ, কিভাবে হবে? ইয়া সাঈদ, ইয়া সাঈদ,
আমামাকা বুস্তানুন জামিলুন।
তোমার পাশে।
বিজানিবি বিজানিবিকা, তোমার পাশে। বিজানিবিকা,
জানিবিকা বুস্তানুন জামিলুন।
সুন্দর বাগান আছে। হাদিকাতুন,
হাদিকাতুন জামিলাতুন।
জামিলাতুন, হাদিকাতুন
জামিলাতুন।
আবার বলুন, হে সাঈদ, তোমার পাশে সুন্দর একটি বাগান আছে।
ইয়া
সাঈদু
আমামাকা
হাদিকাতুন
বিজানিবিকা হাদিকাতুন জামিলাতুন।
আহসানতুম। যে বাড়ির পিছে নালা আছে। বাড়ির পিছে কি আছে?
বাড়ির পিছে নালা আছে। আচ্ছা,
খালফাল বাইতি নাহরুন।
তাহলে বাড়ির পিছে আরবি কি হবে?
নাহরুন।
খালফাল বাইতি
খালফাল
নাহরুন।
খালফাল বাইতি নাহরু খালফাল বাইতি।
খালফাল বাইতি
বাড়ির পিছনে নালা আছে।
পিছনে মুসল্লি আছে। ইমামের পিছনে কি আছে?
খালফাল ইমামি
খালফাল ইমামি মুসাল্লুনা।
খালফাল ইমামি মুসাল্লি।
মুসাল্লুনা।
হ্যাঁ,
মুসাল্লুনা।
হ্যাঁ, মুসাল্লুনা মানে অনেক মুসল্লি, আর মুসাল্লিন মানে একজন মুসল্লি। আচ্ছা, আমার কাছে একটি উপকারী বই আছে। আমার কাছে, আমার কাছে আরবি কি?
ইনদি কিতাবুন মুফিদুন। ইনদি কিতাবুন মুফিদুন।
মাশাআল্লাহ, এই তো আপনারা পারছেন। জি, মূল্যবান ঘড়িটি আব্দুর রহমানের নিকটে। মূল্যবান ঘড়ি, মূল্যবান ঘড়ির আরবি কি?
আবু বকর, ইনদা আব্দুর রহমান।
আস-সামিন। তাহলে আস-সামিনাতু,
ইনদা আব্দুর রহমান সাআতুন
সাআতুন ইনদা আব্দুর রহমান, ইনদা
ইনদা আব্দুর রহমান।
জি, আহসান, তাইয়িব, মাশাআল্লাহ। বাগানটি রাস্তার সামনে। বাগানটি কিসের সামনে?
রাস্তার সামনে।
জি, আরবি করুন।
আমামা তারিকি, আমামা
তারিকি,
আমামা তারিকি।
তারিকি।
মাশাআল্লাহ। এই যে উপরে যেই নতুন নতুন শব্দগুলো গিয়েছে, এই শব্দগুলো সবগুলো এখানে ছিল, আপনারা অর্থগুলো জেনে নিয়েছেন। আমরা এবার মুহাদাসা, এই মুহাদাসাটা আপনারা করবেন। এই মুহাদাসাটা কথোপকথনটি আপনারা করবেন। আইনাল ফিনজানু সাগীরু, আল ফিনজানু সাগীরু ইনদি, আইনা আল আসিলুল কালিলু, আল আসিরুল কালিলু ইনদি। নিজেদের থেকে বানিয়ে উত্তর দেওয়া যাবে, ঠিক আছে? আইনা লাবানুল কাসীরু, বেশি দুধ কোথায়? আল লাবানুল কাসীরু ইনদাকা। আইনা শাইউল হারু, আশ-শাইউল হারু ইনদাকা। আইনা আল মাউল বারিদু, আল মাউল বারিদু ইনদাহু। আইনা আল কুবুল কাবীরু, আল কুবুল কাবীরু ইনদাহা। মাযা বিজানিবিল কুরআনিল কারীমি। এই যে এখানে যে প্রশ্নগুলো আছে সবগুলো প্রশ্নের উত্তর এই যে এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে উপরে দেওয়া আছে, এখান থেকে দেখে আপনারা এখানে উত্তর নিয়ে নিতে পারবেন। যে মাযা ওয়ারা আকওয়ালিল কাফিরিনা, আপনারা পড়েছেন ওয়ারা আকওয়ালিল কাফিরিনা কাইদুন কাবীর, এই উত্তরগুলো আপনারা বানাবেন, ঠিক আছে? মাযা ওয়ারা যাহরিহি, মানিল কাহিরু ফাওকা ইবাদিহি, ماذا في الفنجان الصغير، ماذا في قصب السكر، أين اللبن الكثير، ماذا في القلة। এই উপরের প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর উপর থেকে নিয়ে নেবেন। জি, এরপরে কিছু প্রশ্ন উত্তর করুন এবং অনুবাদ করুন। এখানে প্রশ্ন উত্তর দেওয়া আছে, একদম সহজ, অনুবাদও সহজ, আপনারা এগুলো অনুশীলন করবেন। মাসমুকা ইসমে খালিদুন, পিছনের পড়া, পিছনের পড়া আবার রিভাইজ দেওয়া হয়েছে এগুলোর মাধ্যমে। মান আনতা, আনা তিলমিজ, আইনা বাইতুকা, বাইতি আমামাল মসজিদ, كيف بيتك؟ بيتي جميل ونظيف. إلى أين ذاهب أنت؟ أنا ذاهب إلى المدرسة. أين مدرستك؟ مدرستي بجوار المسجد. كيف مدرستك؟ مدرستي كبيرة ومشهورة. كيف أستاذك؟ أستاذي شفيق.
ماذا بيدك؟ بيدي محفظة، بيدي محفظة. ماذا في المحفظة؟ في المحفظة محفظة অর্থ স্কুল ব্যাগ, محفظة অর্থ স্কুল ব্যাগ। في المحفظة مبرات، مبرات কাটা, وممحات মুছনি, ممحات মুছনি। هل في المحفظة كتاب؟
نعم،
في المحفظة كتاب أيضا. ماذا على الكتاب؟ على الغلاف. كيف غلاف الكتاب؟ غلاف الكتاب جميل. এগুলো আপনারা সবাই করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সামনের ক্লাস থেকে যেন আমরা এটা না পাই যে আপনারা অনুশীলন করতে একটু অবহেলা করেছেন, এটা কখনোই যেন না হয়। কাউকে না পেলেও একলা একলা অনুশীলন করবেন, গ্রুপে ভয়েস দিবেন যেন অন্যরা শুনতে পায় এবং প্রশ্ন করবেন যেন উত্তর পেতে পারে। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই আমরা শেষ করব। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন নিয়ে নিতে পারি। জি,
প্রশ্ন আছে কারো?
প্রশ্ন আছে কারো?
প্রশ্ন আছে কারো?
প্রশ্ন আছে কারো?
কারো কোনো প্রশ্ন আছে?
উস্তাদ, প্রশ্ন।
কোনো প্রশ্ন আছে?